আসসালামু আলাইকুম, Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। এই ভিডিওতে দেখানো হবে কিভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে হাতে থাকা মোবাইল দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করা যায় বা কারেন্ট বিল পরিশোধ করা যায়। আপনি এই ভিডিওতে সম্পূর্ণভাবে শিখতে পারবেন, এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। মোবাইল দিয়ে বিকাশ অ্যাপসের মাধ্যমে বিদ্যুৎ বিল বা কারেন্ট বিল পরিশোধ করার জন্য প্রথমে মোবাইল থেকে বিকাশ অ্যাপসে ক্লিক করে সরাসরি বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। আমি বিকাশ অ্যাপসে ক্লিক করে সরাসরি বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসব। ভিতরে আসার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন বিকাশ পিন, অর্থাৎ বিকাশের যে পিনটি রয়েছে সেই পিনটি এখানে দিতে হবে। আমি আমার পিনটি দিয়ে দিচ্ছি। পিনটি দেওয়ার পর এখানে দেখেন এরো চিহ্ন রয়েছে, এই এরো চিহ্নতে ক্লিক করবেন। আমি এরো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। এরো চিহ্নতে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ অলরেডি আমি পাসওয়ার্ড দেওয়ার পর বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসছি। আমরা যেহেতু বিদ্যুৎ বিল পরিশোধ করব, এই জন্য দেখেন বাল্ব আইকন রয়েছে এবং নিচে লেখা রয়েছে পে বিল। এই পে বিলে ক্লিক করে দেব। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। আমি যে এর আগে প্রতি মাসে কারেন্ট বিল দিয়েছি সেই লিস্টগুলো দেখাচ্ছে। আপনারা নিচের দিকে স্কিপ করবেন। স্কিপ করার পর এখানে দেখেন বিদ্যুৎ লেখা চলে আসছে এবং একটি বাল্বের আইকন দেখতে পাচ্ছেন। এই বিদ্যুৎ এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখেন দুই নম্বরে একটি অপশন চলে আসছে, পল্লী বিদ্যুৎ প্রসপেক্ট। এই দুই নম্বরের অপশনে ক্লিক করে দিবেন। আমরা যেহেতু প্রতি মাস বিল পরিশোধ করে থাকি এই জন্য এই দুই নম্বরেই ক্লিক করতে হবে, অর্থাৎ প্রসপেক্ট যেখানে লেখা থাকবে সেই অপশনে ক্লিক করতে হবে। দেখেন যেহেতু দুই নম্বর রয়েছে, এই দুই নম্বরে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখেন বিল সময়সীমা দেখতে পাচ্ছেন, বিল সময়সীমা এখানে দেখতে পাচ্ছেন অক্টোবর মাস। আমি যেহেতু নভেম্বরের বিল পরিশোধ করব এই জন্য এরও চিহ্ন রয়েছে, এই এরও চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর বারো মাসের একটি লিস্ট চলে আসবে। দেখেন অলরেডি একটি লিস্ট চলে আসছে। এখানে নিচে লেখা রয়েছে নভেম্বর দুই হাজার চব্বিশ। এই নভেম্বর দুই হাজার চব্বিশে ক্লিক করে দেব। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এখন নভেম্বর দুই হাজার চব্বিশ। নিচে দেখেন আরেকটি অপশন চলে আসছে, এখানে চা হয়েছে S M S number, S M S account number. এই নাম্বারটি প্রত্যেক বিদ্যুৎ বিলেই দেওয়া থাকে।
এটা প্রত্যেক বিদ্যুৎ বিল কাগজপত্রে লেখা রয়েছে, কাগজে লেখা রয়েছে হিসাব গ্রাহক নাম্বার অথবা গ্রাহক হিসাব নাম্বার। সেই নাম্বারটি বিদ্যুৎ বিলের কাগজ থেকে তুলে দিতে হবে যাতে ভুল না হয়। ভুল হলেও সমস্যা নেই, আপনি বুঝতে পারবেন কেন। দেখেন আমি দেখাচ্ছি, আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে এরো চিহ্ন রয়েছে, এই এরো চিহ্নতে ক্লিক করে দেব, অথবা পে বিল করতে এগিয়ে যান এটাতে ক্লিক করে দিলেও হবে। আমি এরো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন আমি যে নাম্বারটি দিয়েছি সেটি ভুল রয়েছে কিনা আপনি কিভাবে বুঝতে পারবেন। এখানে দেখেন নিচে বিল, কত টাকা বিল চলে আসছে, অর্থাৎ পরিমাণ এখানে লেখা চলে আসছে এবং কত টাকা বিদ্যুৎ বিল চলে আসছে। এই বিদ্যুৎ বিলের পরিমাণ কাগজে দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক নাম্বারটি বসাতে পারছেন কিনা। আমি সঠিক নাম্বারটি বসিয়েছি, এই জন্য দেখেন এখানে এরো চিহ্ন রয়েছে, এই এরো চিহ্নতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখেন লেখা রয়েছে পিন কনফার্ম, অর্থাৎ পুনরায় বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিতে হবে। আমি পুনরায় বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিয়ে দিচ্ছি। দেখেন পুনরায় বিকাশ পিনটি তোলার পর পিন কনফার্ম, এখানে দেখেন একটি এরো চিহ্ন রয়েছে, এই এরো চিহ্নতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখেন নিচে চলে আসছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে পাঁচ সেকেন্ড অথবা ছয় সাত সেকেন্ড ধরে রাখবো। দেখেন অলরেডি বিদ্যুৎ বিল সম্পূর্ণ হয়ে গেছে। সম্পূর্ণ যে হয়ে গেছে আপনি কিভাবে জানবেন? দেখেন অলরেডি একটি মেসেজ চলে আসছে, এখানে মেসেজ দেখতে পাচ্ছেন উপরে একটি মেসেজ চলে আসছে। দেখেন এটা যে সম্পূর্ণ হয়েছে কিনা তা দেখার জন্য এখানে এরো চিহ্ন রয়েছে, এই এরো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে এই পেজে একটি লেখা চলে আসছে রিসিপ্ট ডাউনলোড করুন, অর্থাৎ আপনি যে বিদ্যুৎ বিল দিয়েছেন সেটা প্রমাণ একটি রিসিপ্ট, একটি কাগজ ডাউনলোড পিডিএফ আকারে পেয়ে যাবেন। আমরা যেহেতু ডাউনলোড করে রাখবো এজন্য রিসিপ্ট ডাউনলোড করুন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর একটি পিডিএফ আকারে একটি পেজ চলে আসবে, সেখানে যাবতীয় ডিটেইলস দেখা যাবে। দেখেন এখানে যাবতীয় ডিটেইলস দেখা যাচ্ছে, এখানে দেখেন সব কিছু আপনি দেখতে পাবেন। অর্থাৎ এটা হচ্ছে রিসেপশন। যদি বিদ্যুৎ অফিসের লোক এসে বলে যে আপনি বিদ্যুৎ বিল দেননি, তাহলে আপনি এই প্রমাণটি দেখাতে পারবেন। এই প্রমাণটি মোবাইলের গ্যালারিতে সেভ করার জন্য এখানে দেখেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন।
থ্রি ডটে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখেন আমরা যেহেতু ডাউনলোড করে মোবাইলের গ্যালারিতে অথবা মোবাইলের ফাইল ম্যানেজারে নিব, এই জন্য এই ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখানে অ্যালাউ করে দিতে হবে। দেখেন অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। দেখেন উপরে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই যে ডাউনলোড অপশনে আমি ক্লিক করব। ক্লিক করে সরাসরি মোবাইলের ফাইল ম্যানেজারে চলে যাব। এটা হচ্ছে মোবাইলের ফাইল ম্যানেজারে। দেখেন রিসিভ, এটি ডাউনলোড হয়ে গিয়েছে। এভাবে আপনি খুব সহজে যে কোনো জায়গায় বসে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন মোবাইলের মাধ্যমে।